সত্যি বলতে কি, আমি এখনো কিছুই ভুলতে পারি না। ছোট বোনটার আধো আধো কথা, হাঁটি হাঁটি পা পা করে সারা উঠোনময় ওকে হাত ধরে হাঁটানোর স্মৃতি। প্রথম সন্তান আমি, দ্বিতীয় সন্তান যদি ছেলে হতো তবে বোধহয় আমার মায়ের নাম হতো লক্ষ্মী বউ। কিন্তু আতুর ঘর থেকে ভেসে এলো দাইয়ের কর্কশ আওয়াজ, এবারেও মেয়ে হয়েছে, ঘরে মা লক্ষ্মী এসেছে। ঠাকুমা মুখ বেঁকিয়ে বলেছিল, লক্ষ্মী না ছাই, একবারে টাকা লাগবে ওর বিয়ে দিতে। মুখপুরি বউটা স্বামীর অবস্থার কথা ভেবে একটা ছেলে বিয়াতে পারল না। আমার মা প্রসব যন্ত্রণা, শাশুড়ির যাতনা ভুলে আমার সদ্যজাত বোনটাকে বুকে চেপে ধরে আদর করছিল। এসব বেশি দিনের কথা নয়, মাত্র আড়াই বছর। দেখতে দেখতে বোনটা খিলখিল হাসিতে সারা বাড়ি মাতাতে শিখল। তারপর তারপর একদিন বাবা সাইকেলের পেছনে মা বোনকে বসিয়ে নিয়ে হাঁটে যাচ্ছিল। হঠাৎ এক বড় লোকের ছেলের গাড়ি পেছন থেকে এমন ধাক্কা মারল যে মায়ের কোল থেকে আমার ছোট বোনটা রাস্তায় ছিটকে গেল। আর সেই বড় লোকের সাহেবজাদা তার মোটর গাড়ির চাকায় পিষে দিল আমার বোনের ছোট্ট শরীরটা। চোখের সামনে সে দুর্ঘটনা দেখে আমার মা সেই যে অজ্ঞান হলেন, বোনের ক্ষত বিক্ষত শরীরটা যখন নিয়ে যাওয়া হলো তখনও মা নিম বেহসিতে। সরপঞ্চ বাবাকে খড়ের গাদার পেছনে নিয়ে যেতেই আমিও গুটি গুটি সেখানে পৌঁছে দেখি দু হাতে একতারা নোট নিয়ে বাবা দাঁড়িয়ে, আর সরপঞ্চ বলে চলেছে, বড় লোকের বিরুদ্ধে কেস করে কোনো লাভ নেই রে লখন, মেয়ে তো আর ফিরে আসবে না, বরং ওরা আজ না হোক কাল কোর্ট থেকে ছাড়া পেয়ে যাবে। তুই বরং তোর পরিবারের কথা ভাব, মেয়েটা লক্ষ্মী ছিল রে।
পরের দিন থানার দারোগা বাবু আমাদের বাড়িতে আসলে বাবা বললে, সাব, সব দোষ আমার, আমি মদ খেয়ে সাইকেল চালাচ্ছিলাম, গাড়ির সামনে পড়ে যাই, আর আর বউটার হাত থেকে ছিটকে মেয়েটা চলে যায় গাড়ির তলায়। মায়ের কান্নার আওয়াজ ছাপিয়ে সেদিন শোনা যায় ঠাকুমার গলা, দারোগা সাহেব, সত্যি মেয়েটা আমাদের লক্ষ্মী ছিল গো, লক্ষ্মী ছিল।